যে ছবি আপনাদের দেখাবো ঘাটালের ছবি। ঘাটালের বিস্তীর্ণ এলাকা এখনো জলের তলায়। উদ্বেগজনক পরিস্থিতি ঘাটালের সাত নম্বর ওয়ার্ডে। বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ, মিলছে না পানীয় জল।
Monet Passport, French artistry in perfumes. Never let go.
যে ছবি আপনারা বেশ কয়েকদিন ধরেই দেখছেন, ঘাটাল কিভাবে জলের তলায় রয়েছে।
ওপারটা কি নদী? নদী ওপারে কি নদী?
ঘাটালের রাস্তায় চলছে নৌকো। আর এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিকের কাছে। শিবাশিস,
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঘাটালে এবং ঘাটালে এখানকার পুরসভা এলাকা, সেই এলাকায় যে ছবি আমরা দেখতে পাচ্ছি শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়। এই স্কুল উনিশশো আশি সালে তৈরি এবং উনিশশো আশি সাল থেকেই উনিশশো আশি সাল থেকেই কিন্তু এই ছবিই দেখা যাচ্ছে। এই ছবিতেই কিন্তু শ্যামপুর প্রাইমারি স্কুল, সেই স্কুল সেই স্কুল জলের তলাতেই থাকে দেড় থেকে দু মাস। আমি কথা বলার চেষ্টা করব এলাকার বাসিন্দা যারা রয়েছেন, বাড়িতে অনেকেরই জল, এমনকি ডোঙা নৌকো নিয়ে আমাদের যাতায়াত করতে হচ্ছে। এবং যিনি রয়েছেন, বাড়িতে একতলা পুরো জল।
হ্যাঁ, আমার বাড়িতে একতলা পুরো জল, একতলা দোতলায় মানে সাতটা সিঁড়ি বাকি ছিল, মানে পুরো ডুবে যাবে, নাহলে আর আর একটু বাড়লেই ডুবে যাবে বাড়ি।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে ঘাটালের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জলের তলায় রয়েছে ঘাটালের একটা বিস্তীর্ণ এলাকা। ডিঙি নৌকো চলছে, রাস্তা পারাপার করার কোনো উপায়ই নেই, এইভাবে জল ভেঙে এগিয়ে যেতে হচ্ছে। কিভাবে নৌকো এগোচ্ছে জল ভেঙে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। দশকের পর দশক ঘাটাল মাস্টার প্ল্যান খাতায় কলমেই রয়ে যায়। লোকসভা ভোটে এবছরও শাসক দলের শীর্ষ নেতৃত্বের মুখে শোনা গেছিল ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের ছবি। তবে বাস্তব ছবিটা এটাই, বর্ষা এলেই দেখা যায় ঘাটালে এই রকমই জলমগ্ন ছবি।
ঘাটাল পুরসভার সাত নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর, দাঁড়িয়ে রয়েছি রামচন্দ্রপুর বাঁধের উপর এবং এই বাঁধের বাঁদিকে রয়েছে গড়বেতা এবং ডান দিকে ঘাটাল শহর। গড়বেতা প্লাবিত, ঘাটাল প্লাবিত, কিন্তু গড়বেতায় জলের উচ্চতা যেহেতু বেশি, তাই গড়বেতা থেকে যে জল আসছে তা ঘাটাল শহরের দিকে এগিয়ে চলেছে, বাঁধ উপচে। কারণ বাঁধের যে উচ্চতা, স্থানীয় ভাষায় বলতে গেলে তিন মানুষ উচ্চতা বা আঠেরো ফুটের কাছাকাছি এই বাঁধের উচ্চতা, সেই আঠেরো ফুট উচ্চতা পার করে জল কিন্তু যাচ্ছে ঘাটালের দিকে এবং জলের যে চাপ রয়েছে তাতে বাঁধ ভাঙার আশঙ্কা রয়েছে এলাকাবাসীদের মধ্যে। যে ছবি ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি, প্রবীর দে, ক্যামেরায় প্রতিনিধি প্রবীর দেকে যে ছবি দেখাতে বলবো, এই যে বাঁধের কাছে আমি বসে রয়েছি, সেই বাঁধে কিন্তু ইতিমধ্যে আমরা ফাটলের দাগ দেখতে পাচ্ছি, একাধিক ফাটল। এবং এই যে কংক্রিটের বাঁধ, সেই কংক্রিটের বাঁধে কিন্তু একাধিক ফাটলের দাগ দেখা যাচ্ছে এবং জলের চাপে এই ফাটল বাড়ছে, এমনটাই এলাকাবাসীর অভিযোগ। এবং এই যে চার ফুট দৈর্ঘ্যের যে আঠারো ফুট উচ্চতার বাঁধ, সেই বাঁধ সেই বাঁধ কিন্তু ক্রমশ ক্রমশ ভেঙে যাওয়ার আশঙ্কা বাড়ছে, কারণ এই বাঁধের গায়ে ফাটলের দাগ বাড়ছে। গড়বেতা থেকে জল আসছে, যে জল যাচ্ছে ঘাটালের দিকে এবং সেই ঘাটাল শহরের দিকে জল যাচ্ছে। সাত নম্বর ওয়ার্ডে আমরা রয়েছি রামচন্দ্রপুর এলাকায়, এবং সেই রামচন্দ্রপুর এলাকায় যে কংক্রিটের বাঁধ রয়েছে সেই বাঁধের ওপর কিন্তু জলের চাপ বাড়ছে এবং তাতে ফাটলের দাগ বাড়ছে। ফলে গ্রামকে গ্রাম ফের প্লাবিত হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। ক্যামেরায় প্রবীর দের সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, ঘাটাল।